পালং শাক রান্না করেছি।
কি আছে কলগেটগুলো কোথায় রেখেছো? ইয়েগুলো ব্রাশগুলো
ওই তো ঠোঙাতে রেখেছি।
উপরে রাখতে হবে। চল।
পিটি ব্যাগটা নিতে হবে আর ওই খাবার ব্যাগটা নিতে হবে, হয়ে গেল। মা সরো তো, সরো তো।
আরে আরে আর
আজকে যাবো বাড়ি, এখনও যাচ্ছি ক্যান্টিন। এখন বাজে চারটা। ক্যান্টিনে এখনও ঘুরে বেড়াচ্ছি, ব্যাগ নিতে যাচ্ছি এখন।
রহতা লাঠি নিল বিনা কারণে। মোর মোবাইলটা
বলো কত ফিটের হবে?
দেড় ফিট দেড় ফিট আঠারো ইঞ্চি।
দেখো আমেরিকান টুরিস্টের ব্যাগ বিপুল।
কিছু নিতে হবে না, ভালো লাগে এগুলো একটু উঠাইতে উঠাইতে
দেখো আমেরিকান আমেরিকান টুরিস্টের ব্যাগ নেওয়া হলো, অনেক টাকা দাম।
সেলোটি মাত্র না রঙ দাগ লাগিয়ে যাবে।
এটা এরকমই নিয়ে যাবা, খালি খালি নিয়ে যাবা।
হুম, সেলোটি মেরে দেবো না, এরকম করে ট্রেনে ঘেঁষা মেশা করবে না, দাগ লেগে যাবে।
এই ব্যাগটা নিলাম। পুরা ক্যান্টিন।
দুনিয়ার কমপ্লেন লেখা দিয়ে চল বাড়ি ছুটি, তালা বন্ধ করে দিয়ে।
ওই দেখিছে না আমরা কি কি নিচ্ছিলাম, বলছে ক্যা ক্যা লেতে হো ইয়ার। ক্যান্টিন বালাটা ক্যান্টিন যাচ্ছ?
আমাদের দেখো ব্যাগ নেওয়া হয়ে গেল, এখন আমরা বেরিয়ে পড়লাম। তো আজকে আমরা সন্ধ্যার সময় বের হব। তো এইটুকু টাইমের মধ্যে ওই ব্যাগটা নিয়ে চলে আসলাম।
প্রথম কথা হচ্ছে তুমি ওখানে এগুলা মাল তো পাবা না।
এখন তোর ব্যাগটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না।
নিয়েছি পরোটা, আলু ভাজা, এখানে আছে পনির সবজি, এখানে আছে মটরের ভাজি, দেখতে পাচ্ছ মটরের ভাজি, এখানে আছে পনিরের তরকারি দেখাচ্ছি। ওদিকে বাসন দিচ্ছি, রুটি করে দিল, আমি এগুলো ভাজাভাজি করলাম। ও ওখানে দুধ খাচ্ছে। দেখো আমরা একটু পরে বের হবো, একটু পরে বের হবো আমরা। পনিরের সবজি, পনির ভাজা, পনির মশলা করেছি, এগুলো ব্যাগে ভরতে হবে।
তো ক্যান্টিন থেকে আসার পর না আমরা ওই কি করলাম বলো তো, ওই তাড়াতাড়ি করে খাবার করলাম। ও করলো রুটি, আমি করলাম পনিরের তরকারি আর পনির মশলা, আর করেছি আলু ভাজা, আর হয়েছে মটরগুলো আছে না, মটরগুলো ভাজা করে নিয়েছি। কারণ ট্রেনে না একঘেয়েমি খাবার খেতে খেতে না ভালো লাগে না, ওই জন্য একটু চটপটের চটর পটর আর কি খাওয়ার আর কি মন করে, চটপটে ধরনের একটু লবণ ঝাল এগুলো। তো ওই ধরনের কিছু খাবার বেঁধে নিয়েছি। আর পরোটা করলো, বেশি পরোটা নিইনি কারণ জার্নি অবস্থায় না বেশি খাওয়া যায় না, একটা দুটা খেলে পরে ওটাই বেশি। তো অল্প করে নিয়েছি। আর পনির সবজিটা এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো, মানে এত টেস্টি হয়েছে, একদম ঝাল কম দিয়ে করেছি, আমার মেয়ের তো এত ফেভারিট। তো চলো আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেল, এটা হলে পর ব্যাগ গোছানো কমপ্লিট এক ধরনের। তো তারপরে আমরা বেরিয়ে পড়বো, কারণ আরেকটা ট্রেন ধরবো, ওই জন্য এখানে একটা লোকাল ট্রেন ধরবো, আর একটা তারপরে আমরা যেখান থেকে ট্রেন ধরি দিল্লি থেকে, সেখান থেকে আবার আমাদের বাড়ি আসার ট্রেনটা ধরে নিব। ওই জন্য বলছে তাড়াতাড়ি করে রেডি হও, আমাদের ছটা সাড়ে ছটার মধ্যেই বেরোতে হবে। ও এসে আমার সঙ্গে বলছে তাড়াতাড়ি করে প্যাকিং করে নাও, বলছে তুমি রেডি হয়ে যাও। তো চলো আজকে আমরা বাড়ি বাড়ির জন্য রওনা দিব, কোয়ার্টার থেকে বেরিয়ে যাব আজকে। তো চলো তাড়াতাড়ি করে ঘরগুলো এখন পরিষ্কার পরিষ্কার করে রেখে দেই ঝাড়ু ঠাড়ু দিয়ে, কারণ বাড়ি যাব তো।
এটা মারা যাও, একটু সাইডে যাও, দেখা যাচ্ছে তোমাকে। হ্যাঁ লালটা ঢুকিয়েছি। এই ট্রলিটা নতুন নিলাম ক্যান্টিন থেকে, আমার বোনের বর নিবে, আমাকে নিতে বললো, তো ওরা দিবে আর কি আশীর্বাদ করতে, মেয়ে আশীর্বাদ করার জন্য। অনেক বড় একটা ট্রলি, এটা খালি খালি যাবে। এই কটা ব্যাগ হলো, দুইটা ছোট ছোট ব্যাগ, দেখো এই যে দুইটা ব্যাগ ছোট ছোট, আর এখানে আছে সব। দুইটা ব্যাগ আমাদের মেয়ের আর কি, বড় ব্যাগ। ঘরগুলো পরিষ্কার করে দিয়ে যেতে হবে একদম ঝাড়ফুঁক করে। জলের ইয়ে কোথায় তোমার? জল কোথায় নিয়েছো? ড্রাম ইয়া বোতল কোথায় রেখেছো? বন্ধ করে রাখলাম যে। আমি রেডি হয়ে আসি, তারপরে এই যে এতগুলো ব্যাগ, এই যে একটা ট্রলি, এই যে এতগুলো ব্যাগ যাচ্ছে।
मामी आएगा ताला बंद करके बड़ा वाला नया टोली लेके। किचन वाला लाइट बंद कर दो इसको।
তো দেখো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি। তো চলো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে দেখতে সেটা একটু বলো।
একটা স্ক্রিনশট নাও।
ओके, देखिए हो गया।
রুকো, বন্ধ করো। ওই যে আমাদের গাড়ি বুকিং, ওই যে ওই গাড়িটাতে যাব আমরা। ব্যাগ ট্যাগ দেখতে পাচ্ছ ওই গাড়িটাতে, ওখানে ব্যাগ তুলছে এখন। ওই গাড়িটা বুক মানে এখনো ই করছে, ওই গাড়িটা এখন লোড করছে।
इसमें चक्का नहीं है क्या?
চাকা নিয়ে জুতা পরেছি।
तो हाई फाई स्कूल में डाल के बच्चा क्या करेगा अगर लोड नहीं ले पाए तो। अरे तो क्लास वन टू थ्री
আমরা স্টেশনে পৌঁছে গেছি এখন। এদিকে লাস্টে আমরা এসে গেছি না, ওই জন্য
दीदी देखो मैं कहाँ पे।
ব্যাগ টানতে টানতে অবস্থা খারাপ। আরও ভিডিও করে কি করে, ব্যাগ যা ভারী হয়ে গেছে। हम लोग अभी स्टेशन में पहुंच गया। Two hours.
Finally আমরা একটা লোকাল ট্রেন ধরে দিল্লি চলে আসলাম। এখন দিল্লিতে এসে বসে আছি। আর এখানে আস্তে আস্তে আমাদের সঙ্গে একজন পাঞ্জাবি, আমাদের এখানেই পোস্টিং আর কি, আমার বাবার বাড়ি যেখানে সেখানে ওর পোস্টিং। তো আমাকে বলছে কোথায়, আমার মেয়েকে বলছে প্রথমে কোথায় যাবে, আমার মেয়ে বললো আমার বাবার বাড়ি যেখানে সেখানকার কথা বললো। তখন আবার একসঙ্গে ওখানে বসে আমাদের দু ঘন্টার মতন ওখান পার করতে হবে, কারণ ট্রেন আছে বারোটার সময়, এখন বাজে মাত্র সাড়ে আটটা, সাড়ে আটটা পৌনে নয়টা এরকম হবে। তো এতক্ষণ ধরে এখানে বসে থাকতে হবে। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। আজকে বেরিয়ে গেলাম, তিন দিন ধরে ট্রেনে জার্নি করতে হবে, তারপরে গিয়ে পৌঁছাতে হবে। খুব একটা লম্বা সফর। তোমরা আশীর্বাদ করো, তোমরা আমার ভালোবাসা দাও যেন আমরা ভালোই ভালো বাড়িতে পৌঁছাই গিয়ে।
কম
আর এভাবে সাপোর্ট করো, সবাই একটা করে লাইক করে দাও।
এগুলাতেই লাগবে এস ওয়ান এস টু না
তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে।
ছোটি ছোটি ব্রাশ করবে না নাকি?
হয়তো নটা দশটার দিকে
সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আরেকটা ভিডিওর সাথে।
আর মুকুলগুলি করাই দেওয়া হবে।
আমরা ঘুম থেকে উঠলাম।